আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সকালটা শুরু করে দিলাম আমি চা এবং বিস্কুট দিয়ে। I hope আমার ভিডিওটা আপনাদের কাছে অনেকে ভালো লাগবে। আমার চ্যানেলটা আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন পেঁয়াজুর ডাল ব্লেন্ড করব। এখানে দুই ধরনের ডাল আছে, ঠিক আছে। এই ব্লেন্ড করার জন্য আবার আমি খুবই এক্সপার্ট, আমাকে দিয়েই জারিফের আম্মু সবসময় ব্লেন্ড করে। একটু নেড়ে দিচ্ছি, না নাড়লে হয় না, তাই চামচ দিয়ে একটু একটু করে নেড়ে দিচ্ছি। আজকে দুপুর লাঞ্চের আয়োজন চলছে বিফ বিরিয়ানি। এখানে বিফ বিরিয়ানির জন্য বিফ ম্যারিনেট করা হচ্ছে। বিফ বিরিয়ানি আমার অনেক পছন্দের খাবার। আজকে শুক্রবার, সকাল থেকে বাসায় কিছু কাজ ছিল, কাজগুলো সারলাম, চুল কাটাইলাম। যেহেতু আমি যখনই চুল কাটাই রাত্রেবেলা ছাড়া চুল কাটাই না। এখন যেহেতু দেশের অবস্থা তেমন বেশি ভালো না, খুবই জটিল পরিস্থিতির দিকে যাচ্ছে, তাই ভাবলাম যে দিনের বেলায় আমি চুলটা কাটাই। তাই চুল কাটায় গোসল করে আসলাম। আজকে আবার আমার বড় মেয়ে নাজিফার বার্থডে, ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন ইনশাল্লাহ বড় হয়ে আমাদের স্বপ্ন পূরণ করতে পারে। এখন নামাজে যাব, নামাজের পরে ইনশাল্লাহ আবার আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। এখন লাঞ্চ করব গরুর বিরিয়ানি। আপনাদের কাদের কাদের ফেভারিট আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? তো এখন খাবো, খেয়ে দেয়ে একটা ঘুম দিয়ে আবার বিকেলবেলা উঠবো। বাসায় থাকতে থাকতে খুবই বোরিং হয়ে যাচ্ছিলাম, তাই নিচে গিয়েছিলাম একটু ঘোরার জন্য। ঘোরা ফাঁকে একটু দেখলাম যে বাকরখানি বানাচ্ছে, তাই নোনতা বাকরখানি এবং মিষ্টি বাকরখানি নিয়ে আসলাম। আমাদের এখানে বাকরখানির নতুন দোকান খোলা হয়েছে, খুবই মজার বাকরখানি, পুরাতন ঢাকার ফেল। তো আপনারা চাইলে আপনারা এখান থেকে কিনে খেতে পারেন। আসরের নামাজ পড়ে এসে দেখি জারিফের আম্মু বিকেলের নাস্তার জন্য আমাদের জন্য ঝাল পিঠা বানাচ্ছে। ঝাল পিঠা বানানোর জন্য কি কি লাগে আপনারা দেখে নিন। এখানে ঝাল পিঠার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আপনারা দেখতেই থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখন ঝাল পিঠা তৈরি হয়ে গিয়েছে, এখন ভাজা শেষের দিকে। আমরা তৃপ্তি সহকারে অনেক মজা করে খেয়েছি। এখন যেহেতু বন্ধের টাইম, তাই আমরা সকলে অনেক মজা করে খেয়েছি, সময়টা পার করলাম। আপনারাও ইচ্ছা করলে আপনাদের পরিবারের সাথে টাইম পাস করতে পারেন। আজকে ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টস করে আমাকে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। যেহেতু দেশের অবস্থা খুব একটা বেশি ভালো না, তাই আপনারা নিরাপদে থাকবেন এবং ঘরেই থাকবেন। আল্লাহ হাফেজ।